মিষ্টি সুপারি আছে।
হ্যাঁ, না সুপারি খাবো না।
খা, মিষ্টি সুপারি, ভাজা সুপারি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আগের দিনের ভিডিও আর পোস্ট করছি কিন্তু আজকে। তো যাই হোক, সবাইকেই জানাই শুভ সন্ধ্যা। কি বলবো, কালকে আমাদের বাবু চিকু বাড়িতে ছিল না, ওরা চলে গিয়েছিল রাধামণি মানে আমার বড় মাসিমণির বাড়ি মায়ের সাথে। আর তোমাদের দাদাভাই আর আমি দুজনেই বাড়িতে ছিলাম। তোমাদের তাই আমি বললাম সন্ধেবেলা কিন্তু কোনো রান্না বান্না করতে পারবো না, আমাকে কিন্তু অনেক দিন আমি রেস্টুরেন্টে যাচ্ছি না, যাওয়াও হচ্ছে না, সময়ও হচ্ছে না, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজের অনেক প্রেশার ছিল। এই দুদিন হয়েছে ভাড়াপত্র নেই, আবার আছে দুদিন পর থেকে। তো যাই হোক, ফাইনালি কিন্তু তাই যেমন কথা তেমন কাজ, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে চলে এসেছে রেস্টুরেন্টে। সন্ধেবেলা কিন্তু আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি, কিন্তু আমি একটা জিনিস জানি, এই ভিডিওটা যখন আমার মায়ের ফোন থেকে বাবু দেখবে, চিকু দেখবে, কান্নাকাটি করবে, বলবে হ্যাঁ আমাকে নিয়ে যাওনি, তোমরা চলে গেছো। তো যাই হোক, মোটামুটি আমি বলেছিলাম তমলুকের বং পিৎজাতে যাব। অনেকদিন পিৎজা খাওয়া হচ্ছিল না, সেই আগের মাসে খেয়েছিলাম। তো দিয়ে তোমাদের দাদাভাই বলল না তমলুক গেলে তো হবে না, আমার কাজ আছে মেছেদার দিকে। সেই জন্য ভাবলাম না তাহলে চলো মেছেদার দিকেই যাব। তোমাদের দাদাভাই বলেছিল রুটি তড়কা খাবে, আমি বললাম আমাকে না অনেক দিন বাটার নান খাওয়া হয়নি, বাটার নান খাবো আর চিলি চিকেন খাবো। মেছেদাতে কাজকর্ম মিটিয়ে আমরা চলে এসেছি এই হাই রোডের দিকে। এসে মোটামুটি রেস্টুরেন্টে চলে এলাম। কি বলবো, এই যে চোখের সামনে চলে এসেছে বাটার নান আর চিলি চিকেন, কিন্তু আমার রান্নাটা একদম মুখে লাগছিল না। যাই হোক, আমার Shaluk restaurant, time pass restaurant, Bong pizza, এগুলোতে মানে আমি প্রত্যেকটা রেস্টুরেন্ট ট্রাই করেছি। আমার এই রেস্টুরেন্টের, এই ঝিলেশ্বরী রেস্টুরেন্টের কি বলবো, চিলি চিকেনটা প্রচুর লবণ হয়ে গেছে, ভালো লাগছে না। যাই হোক, খেতে হবে, পয়সার জিনিস, খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। তারপরে কি বলবো, তেল পাত, গাড়ির তেল একদম খতম, তেল পাম্পে এসে তেল নিচ্ছি। আমি আমি ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে বেরোলেই আমি দেখেছি এর গাড়িতে ঠিক তেল শেষ হবেই হবে। অনেক রাত্রি হয়ে গেছে, এবার কিন্তু বাড়ি ফিরতে হবে। এবার মন চাইছে একটা মুখ সিদ্ধি হলে ভালো হতো। রেস্টুরেন্টে মুখ সিদ্ধি নিতে কিন্তু আমি ভুলেই গেছি। তাই তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটা মিষ্টি পান কিনে দাও না গো, কিন্তু পানটার ভেতরে সুপরি রয়েছে, আর আমি ভাই পানে সুপরি থাকলে খেতে পারি না একদম। যাই হোক, পানটা ভালো লেগেছে, সুপরিগুলোকে বাদ দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলেছিল সুপরিগুলো খেয়ে নিতে, ভাজা সুপরি, আর আমি যদি সুপরি খাই কালকে আর কথাবার্তা বলতে পারবো না। এমনিতেই পান খাওয়া মানে কোনো মুখের টেস্ট থাকে না। আর রেস্টুরেন্টে গিয়ে কিছু পিকচার তুলেছি, আর সবাই তো জানো এখন ফেসবুকের পিকচারের কতটা ডিমান্ড। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না।
লাইক।
আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের নামটা কি বলো তো, কেউ ভুলে যেও না কিন্তু, BONG COMEDY তিনশো তেত্রিশ। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।